আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। কিন্তু আমরা কুমরুল গ্রামবাসী ভালো নেই, কারণ একটাই, সেটা হচ্ছে রাস্তা। এই রাস্তাতে একটু বৃষ্টি হলেই মানে কাদো উঠে আসে। আজকে তো একটা গাড়ি উল্টে গেছে, স্ক্রিনের উপর আমি পিকগুলা দিয়ে দেবো। আর রাস্তাটা আপনাদেরকে দেখাই, আপনাদের মূল্যবান মতামতটা জানাবেন। এই যে দেখতে পাচ্ছেন রাস্তা, এই যে এই রাস্তার কন্ডিশন, রাস্তাটার মানে কন্ডিশনটা খুব খারাপ। আর এই পাশে আপনার ইটপাড়া আছে। আর রাস্তা দেখতে পাচ্ছেন কি অবস্থা। আর আমাদের নাটোর জেলার সংসদ সদস্য আলহাজ ডক্টর সিদ্দিকুর রহমান পাটোয়ারিকে আমি আমার পক্ষ থেকে পক্ষ থেকে এবং কুমরুল গ্রামবাসীর পক্ষ থেকে একটা কথাই বলবো যে স্যার, আপনি রাস্তা রক্ষা করে দেন, আমাদের চলাচল করতে খুব সমস্যা হচ্ছে। মানে একটু বৃষ্টি হলে কাদো তো হবে। আর মানে একটু আগে বৃষ্টি হয়েছে, বৃষ্টির আগেই মানে এই যে এই বাগান থেকে আম পাড়া হয়েছিল, গাড়িটা একদম উল্টে গিয়ে চাকা মাকা সব ভ্যাং চুর করে একদম অবস্থা খারাপ। আপনি দয়া করে আমাদের রাস্তা রক্ষা করে দিবেন, আমাদের রাস্তার খুব খারাপ অবস্থা। এর আগেও আমি দুইটা ভিডিও মেবি দিয়েছি, আমার পেজে এবং ইউটিউব চ্যানেলে আছে। যে রাস্তার এই অবস্থা, এই অবস্থা রাস্তার। একটু টিপটি পানি বৃষ্টি হলেই শেষ রাস্তা। এমপি সাহেবকে আমার পক্ষ থেকে বলতে চাই, এমপি সাহেব আমাদের রাস্তা রক্ষা করে দেন, আমাদের খুব সমস্যা হচ্ছে। এই যে রাস্তার কন্ডিশন দেখেন কি অবস্থা রাস্তার, একেবারেই খারাপ। আর এই পাশে আবার ইট পাড়া আছে।